নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো রোজকার মতো আবারও আমি লাইভ নিয়ে হাজির হয়ে গেছি। আজকের লাইভটা অনেক স্পেশাল আমার কাছে, তো তোমরা সকলে একটু জয়েন করো। আজকে একটু মানে আমি খুশি আছি, অনেক খুশি। সেটার কারণও তোমাদেরকে বলবো, অবশ্যই চলে এসো সবাই তার আগে লাইভে। আমি তুলি হাজির হয়ে গেছি আজকের লাইভ নিয়ে, আশা করছি তোমরাও সকল করবে। লালন কুমার বলছে হাই, হ্যালো, thank you লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। সকল বন্ধুদেরকে রিকোয়েস্ট করছি লাইভের সঙ্গে থাকবে। আর সবাই আজকে আমার সুপার চ্যাটটা চালু হয়ে গেছে, সব কিছু চালু হয়ে গেছে। এতদিন এই সেটিংসগুলো মানে আমি আলসেমি করেই বলতে পারো এই সেটিংসগুলো অন একটু সমস্যা হয়েছিল, তো অন মানে ভাবছিলাম পারবো কি পারবো না, অনেক আজকে চেষ্টা করেছি, পেরেছি। লালন বলছে হাই, হ্যালো। সুব্রত কুমার নস্কর বলছে খুব ভালো থেকো, আশীর্বাদ করি। Thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। তোমরা আর কে কে আছো সবাই জলদি জলদি আমার লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। এই মুহূর্তে আমার লাইভের সঙ্গে আর কে কে আছো সকলকে রিকোয়েস্ট করছি জলদি জলদি সবাই কমেন্টস করো। লাইভে এসে সব থেকে কষ্ট এই বসে থাকাটা। Ashraful hi, hello, thank you লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই একটা করে লাইক দাও, প্রচুর প্রচুর কমেন্টস করো। সকল বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভের সঙ্গে যুক্ত হয়েছে। আর সকলে একটা করে লাইক দাও প্লিজ। লাইক দিলে এমন কিছু তোমাদের ক্ষতি হয়ে যাবে না, একটা করে লাইক দিও, লাইক অথবা লাভ রিয়াক্ট দিয়ে দিও প্লিজ। ধন্যবাদ বন্ধুরা, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এই মুহূর্তে আমার লাইভের সঙ্গে যুক্ত হয়েছে তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভের সঙ্গে থাকার জন্য। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তো রিকোয়েস্ট করছি এই মুহূর্তে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সবাই আমাকে সাপোর্ট করবে। তো বন্ধুরা, আজকে আমি ভীষণ ভীষণ খুশি, কারণ এতদিন আমার সুপার চ্যাট অনেক কিছুই মানে সেটিংসগুলো অফ ছিল, আলসেমির অভাবে বলতে পারো সেগুলো অন করা হচ্ছিল না। আজকে অনেকটা মানে সাহস নিয়ে করে ফেলেছি, যাই হোক সেগুলো হয়ে গেছে। তো সকলকে আমি রিকোয়েস্ট করবো তোমরা সবাই আমার সুপার চ্যাটে জয়েন হয়ে যাবে প্লিজ।
যদি বন্ধু আমার বলছে, কেমন আছো তুমি বন্ধু? আমি দেবা, thank you. আমি ভীষণ ভালো আছি দেবা, তুমি কেমন আছো? তোমরা সকলে আমার সুপার চ্যাটে জয়েন হয়ে যাও বন্ধুরা, প্লিজ। সকল বন্ধুদেরকে আমি রিকোয়েস্ট করছি আমার সুপার চ্যাটে জয়েন হওয়ার জন্য। কেউ লাইভটা কেটে যাবে না বন্ধুরা, প্লিজ। সবাইকে আবারও রিকোয়েস্ট করছি, সবাই লাইভের সঙ্গে থাকো, একদম ফার্স্ট থেকে লাস্ট অবধি তোমরা সবাই আমার লাইভের সঙ্গে থাকো, দেখতে থাকো। ভালো লাগে তাই তো ঢুকেছি। হ্যাপি তো তুমি? হ্যাঁ, ভীষণ ভালো লেগেছে আমার। হাফিজুর বলছে, অনেকদিন পর তোমার লাইভ দেখছি, thank you, thank you. দেব বলছে, অফকোর্স, thank you. সবাইকে আমি আবারও রিকোয়েস্ট করছি, তোমরা সবাই আমার সুপার চ্যাটে জয়েন হয়ে যাও বন্ধুরা, প্লিজ, প্লিজ, প্লিজ। সকল বন্ধুদেরকে রিকোয়েস্ট করছি সুপার চ্যাটে জয়েন হওয়ার জন্য। বন্ধুরা, তোমরা সবাই আমার সুপার চ্যাটে জয়েন হও, একটা করে লাইক দাও, প্রচুর প্রচুর পরিমাণে কমেন্টস করতে থাকো, তা নাহলে কিন্তু যে আমি ঘুমিয়ে পড়বো এক্ষুনি। সত্যি সত্যি ঘুমিয়ে পড়বো। লাইক দিয়েছি আগে, thank you. Like done Dev, thank you. Swarna Roy Chowdhury, আচ্ছা, সুপার চ্যাট কি দেখতে পাবো? সুপার চ্যাটে জয়েন হও, জয়েন না হলে কি করে আমি বোঝাবো? একবার সুপার চ্যাট করলেই বুঝতে পারবে। বন্ধুরা, তোমাদের সকলকে রিকোয়েস্ট করছি, তোমরা সবাই আমার সুপার চ্যাটে জয়েন হয়ে যাও, প্লিজ, প্লিজ, প্লিজ। যদি বন্ধু আমার বলছে কি করা যায়, হিরক সেন বলছে হাই, খুব খুশি তোমায় দেখে। হ্যাঁ, সুপার চ্যাটে জয়েন হয়ে যাও প্লিজ। চালু করে নিয়েছি সুপার চ্যাট, সব সেটিংসগুলো আজকে অন করেছি। মনিটাইজেশনটা বন্ধ হয়ে গেছিলো, তো সেগুলো সব আজকে অন করেছি, এই জন্য আজকে আমি ভীষণ ভীষণ খুশি। তো তোমরা সকলে লাইভে চলে এসো।
তোমাকে আজ বেশি সুন্দর লাগছে। Thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, কে কে আছো সবাই সুপার চ্যাটে জয়েন হয়ে যাও প্লিজ। এক বছর হলো আলাপ। মাই কি ভিলেজ লিখেছে বাবা, মাই ছোট্ট ভিলেজ। Thank you লাইভের সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে রিকোয়েস্ট করছি বন্ধুরা, তোমরা সবাই আমার সুপার চ্যাটে জয়েন করো প্লিজ, প্লিজ, প্লিজ। আমি জানি না লাইভে আসলে কেন আমার চোখ দুটো বন্ধ হয়ে যায়। ঘুমিয়ে ঘুমিয়ে লাইভ করবো। সবাই কমেন্টস করো প্লিজ, সে ভালো লাগে। Thank you. তবে আমার না শরীরটা খুব কিছুদিন হলো খারাপ, বেশিক্ষণ বসে থাকতে পারি না। থাকলে কেমন। এমএল টিভি বলছে আহারে, কিসের জন্য আহারে লিখলে? বৌদির লাইফে আছে অনেক ক্রাব। বন্ধুরা, সবাই একটা শেয়ার করে দাও, প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো, আমি একটা শেয়ার করে দিয়ে আসি আবারও।
এমএল টিভি, দুষ্টু কোকিল ডাকে রে কু। তাই। হুসাইন মোহাম্মদ রাফসান বলছে, তুমি অনেক সুন্দর, thank you. সবাইকে আমার লাইভে স্বাগত বন্ধুরা। সবাইকে রিকোয়েস্ট করছি, তোমরা সবাই যদি একটু আমার সুপার চ্যাটে জয়েন হতে, তাহলে ভীষণ ভীষণ খুশি হতাম। সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ। দুষ্টু কোকিল গানটা শুনতে চাও? আমি তো জানি না, পারি না। হ্যাঁ, ঘুম এসে যায় তো লাইভে এলে, যখন তোমরা কেউ কিছু বলো না যে এখন কেউ নেই, এমনিতেই ঘুম এসে যায়। এভাবে বসে কী করবো? ঠিক আছে বন্ধুরা, এখন তোমরা আর কেউ জয়েন হচ্ছে না, আবারও আমি পরবর্তী লাইভ নিয়ে হাজির হয়ে যাব। সকলকে রিকোয়েস্ট করছি, তোমরা কি সকলে লাইভে থাকো, তাহলে এখন আমি লাইভটা করবো, নাহলে কেটে যাবো, আবার <clears throat> পরে লাইভে আসার চেষ্টা করব, যেহেতু এখন কেউ নেই। তো ঠিক আছে, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আমি রাতের লাইভ নিয়ে আবারও হাজির হয়ে যাব।